নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমরা কিছু অনুবাদ শিখবো, সেটা হচ্ছে গম্ ধাতু দিয়ে কীভাবে অনুবাদ আমরা করব সেগুলো আজকে দেখব। গম্ ধাতু অর্থাৎ যে যাওয়া অর্থে বোঝায়, যে যখন আমি যাচ্ছি বা সে যাচ্ছে, যাওয়া অর্থে, বা গিয়েছিলাম, যাব, মানে যাওয়া দিয়ে যতগুলো যেভাবে, এবং যাওয়া প্লাস আসা, আসা এবং যাওয়া দুটোই গম্ ধাতু দিয়ে হবে। আসা যখন আমরা বোঝাবো তখন যে রূপটা হয় গম্ ধাতু তার আগে আ বসিয়ে দিতে হবে, তাহলে সেটা আসা বোঝাবে। তাহলে সেটা অতীতে, বর্তমানে, ভবিষ্যতে, উচিত অর্থে এবং অনুজ্ঞা অর্থে, অর্থাৎ সেটা লোটে হবে এবং উচিত অর্থে হবে যখন বিধিলিঙ্গে হবে। তো সেইভাবেই আজকে অনুবাদগুলো দেখব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি লিখেছি আমি বিদ্যালয়ে যাই, এটা পুরো বর্তমানকালে আছে যে আমি বিদ্যালয়ে যাই, তাহলে সেই হিসাবেই হবে যে অহম বিদ্যালয়ং, কি আমি যেহেতু যাই গচ্ছামি, আমি উত্তম পুরুষ সেই হিসাবে গচ্ছামি। এরপর হয়েছে রাম মন্দিরে গিয়াছিল, এটা কিন্তু গিয়েছিল, এটা হয়ে যাচ্ছে অতীতকালে, সেই হিসাবে করতে হবে লঙে। তাহলে কি রাম মন্দিরে অর্থাৎ মন্দিরং, বা গিয়েছিল, এটা কি লিখবে লং করতে হবে, তাহলে অগচ্ছৎ, অগচ্ছৎ গিয়েছিল। এবার হচ্ছে আমাকে যাইতে দাও, অর্থাৎ এখানে অনুরোধ করা হচ্ছে যে আমাকে যেতে দাও, তাহলে কি হবে এটা লোটে হয়ে যাবে এবং উত্তম পুরুষে হয়ে যাবে। তাহলে কি হবে অহম, অহম গচ্ছামি, ঠিক আছে। তাহলে এরপরেরটা কি রয়েছে যে আমি সেখানে যাব না, তাহলে এখানে বলছে যে আমি সেখানে যাবো না, অর্থাৎ ভবিষ্যৎকালে, আমি সেখানে ভবিষ্যৎকালে বোঝাচ্ছে যে আমি সেখানে যাব না, তাহলে কি হবে যে অহম তত্র ন গমিষ্যামি, গমিষ্যামি। এরপরেরটা কি রয়েছে যে তুমি কখন আসবে, এটাও ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, তাহলে কি হবে তম কদা, কদা মানে কখন, কদা একটা অব্যয় শব্দ, এটা যে শব্দ সেটাই বসে যাবে অব্যয় শব্দ। তাহলে তম কদা আ গমিষ্যসি, এটা মধ্যম পুরুষে আছে, আ গমি শশী। এরপর হচ্ছে রাম ও সীতা বনে গিয়াছিলেন, তাহলে কি হবে রাম এরা ছিলেন অর্থাৎ এটা অতীতে, সীতা চ বনে কি হবে বনাম এবার গিয়েছিলেন, এটা যেহেতু অতীতকালে তাহলে কি হবে? অগচ্ছতাম। ঠিক আছে, এটা রয়েছে প্রথম পুরুষে, প্রথম পুরুষের দ্বিবচনে হয়ে যাবে। এর পরেরটা কি রয়েছে যে আমরা তাহার বাড়ি যাব। ঠিক আছে, আমরা অর্থাৎ কি না উত্তম পুরুষ, উত্তম পুরুষের বহুবচনে হবে এবং এটা অসমা শব্দের মতো হবে, তাহলে কি হবে? অহম আবাম বয়ম, বয়ম তাহার অর্থাৎ তস্য, ষষ্ঠীতে হবে গৃহং, এবং যাব বহুবচনে হবে গমিষ্যাম। এরপরে কি রয়েছে যে শম্পা প্রত্যহ বিদ্যালয় যায় না। শম্পা কি হবে? শম্পা একটা নাম, তাহলে নামটাই থেকে যাবে, লতা শব্দের মতো হবে শম্পা প্রত্যহং বিদ্যালয়ং যায় না, তাহলে ন গচ্ছতি। এরপরে যে সে শীঘ্রই আমার বাড়ি, সে শীঘ্রই আমার বাড়ি আসিবে, তাহলে কি হবে? সে স শীঘ্রমেব আমার বাড়ি অর্থাৎ মম গৃহম, এবং আসবে, তাহলে সে আসবে এখানে কিন্তু এক বচন হবে, তাহলে আগমিষ্যতি এবং প্রথম পুরুষে হবে। এরপরে কি রয়েছে? তোমরা সকলে কলকাতা গিয়াছিলে, এটা গিয়াছিলে অতীতে লঙে করতে হবে, তাহলে তোমরা কি হবে? জুয়া, এটা যুষ্মা শব্দের মতো হবে, জুয়া মানে তোমরা সকলে হয়ে গেল। এবার কলিকাতা, কলিকাতাম, অর্থাৎ কলকাতাম বা কলিকাতাম যেরকম লেখা থাকবে কাতাম। এবার গিয়েছিলে, তাহলে লঙে হয়ে যাচ্ছে, অতীতে হয়ে যাচ্ছে, তাহলে তোমরা এটা বহু বচনে অগচ্ছতা। ঠিক আছে, এইভাবে গম ধাতু দিয়ে আজকে আমরা অনুবাদগুলো দেখলাম। পরের দিনে অন্য কোনো ধাতু নিয়ে আবার ফিরে।